আমার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা হযরত ইব্রাহিম মৃত্যুবরণ করলেন। রহমাতুল লিল আলামিনের কানে যখন ওই সংবাদ পৌঁছে গেল, এমন সময় আল্লাহ নবী ধৈর্য ধারণ করলেন। সন্তানকে জীবনের শেষবারের মতো এক নজর দেখার জন্য মারিয়ার গৃহে চলে আসলেন। মারিয়ার গৃহে এসে মারিয়াকে ডাক দিলেন, "রে মারিয়া, আমার আর তোমার কলিজার টুকরা সন্তান ইব্রাহিম মৃত্যুবরণ করেছে। মারিয়া গো, আমার সন্তানকে এক নজর দেখার জন্য আমি চলে আসলাম।" আল্লাহ নবী লক্ষ্য করে দেখেন হযরত ইব্রাহিমকে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আল্লাহ নবী ডাক দিলেন, "মারিয়া রে, আমার সন্তানের চেহারা থেকে সাদা কাপড়টা সরাও।" যে মাত্র হযরতে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইব্রাহিমের চেহারা থেকে সাদা কাপড়টা সরালেন, এমন সময় আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এক দৃষ্টি দিয়ে ইব্রাহিমের চেহারার দিকে তাকায় রইলেন। শুধু তাকায় রইলেন না গো, হযরত মারিয়া লক্ষ্য করে দেখেন দিনের নবী রহমাতুল লিল আলামিনের চোখ থেকে পানিগুলো ঝরঝর করে জমিনে পড়ে গেছে। হযরত মারিয়া ডাক দিলেন, "নবী গো, বারংবার আপনি নিষেধ করেছেন, মৃত ব্যক্তির সামনে দাঁড়ায় কাঁদা যাবে না। কি গো নবীজি, আপনি নিষেধ করার পরও আপনার সন্তানের চেহারার দিকে তাকায় আপনি কাঁদলেন। ও গো নবীজি, আপনি যদি কাঁদলেন, আমি মারিয়া কাঁদবো।" এমন সময় আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, "মারিয়া গো, আমি যখন আমার সন্তানের দিকে তাকালাম গো মারিয়া, আমার কলিজার মধ্যে ভীষণ ব্যথা পেয়েছি। রে মারিয়া, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারলাম না, আমার চোখের পানি আমার কথা শুনল না গো মারিয়া। মারিয়া রে, তোমার সন্তান মৃত্যুবরণ করার পরে তুমি ধৈর্য ধারণ করেছ, সবরে জামিল এখতিয়ার করেছ। এরে মারিয়া, মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য সুসংবাদ চলে আসছে। মারিয়া গো, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে গো, তোমার সন্তান ইব্রাহিম তোমাকে সঙ্গে করে আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে।"